নম এষ সচন্দন গন্ধপুষ্প জয় দুর্গায় নমঃ। হাত জোর করে বলেন নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যের ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শান্তি জলটা সব ছিটিয়ে দে, গোটা বাড়ি ঘর সব ছিটিয়ে দে, এরপর গরুর ঘরে ছাগল ঘরে দিবি রে, গরুর ঘরে ছাগল ঘরে দিবি রে, সব গোটা বাড়ি যা সব মাথায় ছিটিয়ে দে। সুনীল দা গুরু মন্ত্র দিয়েছেন নাকি? দিয়েছেন? গুরু দক্ষিণা দেন, সঙ্গে সঙ্গে লাগে এগুলো।
2 টাকা
2 টাকা দিবেন কেন? খুচরো নিয়েছেন?
ওদিকে জায়গা আছে।
নাই যে এখন রাতের বেলা এখন খুচরা কত পাবো আমরা?
তো ওই দাও, যা আছে দাও।
আপনি কি জানেন না লাগবে তো? গুরুর লাগবে 11 টাকা, সংকল্পের 11 টাকা, সমাজের 11 টাকা, পুরোহিতের 11 টাকা, থানে 11 55 টাকা লাগবে।
সেই একসঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ, 2 টাকা ধরে নিয়ে।
বলে নম বিষ্ণুরাং তৎসদ্যং জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যাং তীর্থ সববাক যজ্ঞপ্রবিতাং বস্ত্রখণ্ডাং রজতখণ্ডাং যৎকিঞ্চিত মূল্যাং দক্ষিণাং শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরুদেবায়
একটা ফুললেন বলে নম আকৃষ্টেনং রজতং বর্তমানং নিবেশয়ানাং সংযুক্তাং শ্রী গুরবে নমঃ। হাত জোর করে বলেন, বলেন নম অখণ্ডল মঙ্গলাকারং ব্যর্থজন চরাচরং তৎপদাম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনং শলাকয়া চক্ষুর্মিলিতমং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই জ্বলছে না কেন?
কাটিয়ে আনতে হবে।
এই তারটা লড়ে এখানে লড়িয়ে জ্বলছিল যে
হ্যাঁ।
এখানকার তারটা লড়াও। হ্যাঁ, ওইটাই।
তাহলে কাটিয়েছে, সে দাও সে দাও।
বলে নম বিষ্ণুরাং তৎসদ্বৈদ্যাং জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অবস্থান তীর্থ কাশ্যপ
নম জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে অবসন্তীর্থ
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট আছে।
গোত্রেশ সুনীল দাসেশ মনমোহকাল ভৈরব সহিতং শ্রীমৎ দক্ষিণে কালিকা পূজা কর্মাণি অতুল ঐশ্বর্য ধনকাম পুত্র পুত্রাদি মঙ্গল কামনায় সপরিবার সহিতং পঞ্চদেবতায় নম।
কাশ্যপ গোত্র সুনীল দাসের মনমোহকাল ভৈরব সহিত শ্রীবাদ দক্ষিণে কালিকা পূজা কর্মাণি অতুল শয্যা ধনকাম পুত্র পৌত্রাদি মঙ্গল কামনায় সপরিবার সহিত পঞ্চদেবতায় নমঃ।
হাত জোড়ে বলেন, বলেন নম সংকল্প কৃতার্থ চিত্রসূত্র মনোরথা সূত্রনাং মিত্রনাং সুদাই ভবতু শুভ সংকল্পমস্তু।
নম সংকল্প কৃতার্থ চিত্রাসূত্র মনোরথা সূত্রনাং মিত্রনাং সংকল্পমস্তু।
দূরমদৈতি দৈবং তথৈবতী দুরঙ্গনং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মিমন শিব সংকল্পমস্তু।
বিলম্বতী দৈবং তথৈবতী দুরম্বনং জ্যোতিষং জ্যোতিরঙ্ক তন্মিমং শিব সংকল্প বস্তু।
আরেকটা লেন, এটা লেন।
হ্যাঁ, ফ্যানের কি হলো?
কারো হাতে দিয়ে অনুমতি চাইলেন, কারো হাতে দেন।
কই গো দাদা, একটু নেমে এসেন।
বলছে বাড়িতে মায়ের পুজো দিচ্ছে, আমাকে একটু অনুমতি দেন।
ফ্যান চলছে না মানে?
বাড়িতে আমরা মায়ের পুজো দিচ্ছি, আপনারা একটু দর্শক সমাজ থেকে আমাদেরকে একটু অনুমতি দিন। দিন দাদা, অনুমতি দিলেন।
হয়েছে?
হ্যাঁ।
আর বসেন। এটা ফুললেন, এই যে ফুলটা নেন। যে বলেন, বলেন নম করলাবদনাং ঘোড়াং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতাং সদ্য ছিন্ন শির খর্গ বামারুদ্র পরম্বুজং
নম করলবদনং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতাং সদ্য ছিন্ন শির খড়গ বাবারুদ্র
জেনারেটরটা বন্ধ করে দিবে।
অভয়াং বরদশৈব দক্ষিণে পানিকাং মহামেঘং প্রভাং শ্যামাং তথাশ্চৈব দিবঙ্গর কণ্ঠ সুক্ত মুন্ড মালা রুচিতং সবরূপ মহাদেব হৃদয়ে পরি সংস্থিতং শিবাভির্গং দক্ষিণে তু এস সচন্দন গন্ধপুষ্প মনমোহকাল ভৈরব সহিতং শ্রীমৎ দক্ষিণে কালিকায় নম।
অভয়ং অভয়াসম্ভ দক্ষিণে পানিকাং মহামেঘং প্রভাং শ্যামাং তথা শৈব দিগন্তর কণ্ঠ সুক্ত মুন্ড মালা রচিতং সবরূপ মহাদেব হৃদয়পরি সংস্থিতং শিবাবিরুদ্ধ দক্ষিণে এসো সচন্দন গন্ধপুষ্প মনমোহকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণে কালিকায়
হাত জোড়কে বলেন, বলেন নম কালী।
নম।
মহাকালী কালীকে পাপহারিণী ধর্মে কামে অদে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। প্রণাম করেন। কাপড়টা মুখটা ঘিরে রাখ। মুখটা ঘিরে রাখো। কাপড়টা তিনটা বেরিয়ে আছে।